আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, বাহারি Bangladesh, Faridpur.
কত দিলাম বেশি তো দিল না।
Village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত।
লাতিন যাবে না, থাক।
কাছে ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন।
যা যা। ওই যে ওই যে ওখানে ওই যে যাই বসাতে নামা।
আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। আর আমি আমার ব্লগটা স্টার্ট করছি সকাল সাড়ে দশটা থেকে, তালমা বাজার থেকে।
তুই গেলি তো যা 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 নেমে যা।
আর আমার বাড়িটা কিন্তু তালমা বাজারের পাশে, বাজারে যাইতে মাত্র পাঁচ মিনিট লাগে।
হ্যাঁ ভালোই।
আর এখন আমরা যাইতেছি কিন্তু পাটগলি দিয়ে, এটা তালমা বাজারের পাটগলি। আর এই তালমা বাজারের নাম ডাক কিন্তু অনেক আগে থেকেই, অনেক দূরের দূরের মানুষ আসতো এখানে পাট বিক্রি করতে, ধান বিক্রি করতে। আর তালমা বাজারের হাটটা কিন্তু সকাল দশটা থেকেই বসতো। আগে পাট ধান নিয়ে আসতো মানুষ বিক্রি করে, তারপরে কিন্তু বিকালের আগেই, সন্ধ্যার আগেই কিন্তু আবার ধামা ভরে বাজার করে নিয়ে যেত। আমি নিজ চোখে দেখছি ছোটবেলায়। কলিজার আপু ভাইয়েরা, এখানে দেখতে পাচ্ছ বিল বা চক, এটা আমাদের এটা আমাদের ভোট অফিসের পিছনের যে চকটা, সেই চকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সবুজ আর সবুজ, কি যে ভালো লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তাই তোমাদেরকেও একটু শেয়ার করলাম।
কত সাপলাই কিন্তু ক্যামেরায় উঠবেন না, এখন রোদ উঠছে তো এই জন্যই। সকালে উঠবি, যে উঠে খাই দেখলে
কলিজার আপু ভাইয়েরা, এই পথ দিয়ে যতই যাচ্ছিলাম আর চেয়ে চেয়ে দেখছিলাম যে আল্লাহ আমাদের কত নিয়ামত আমাদের জন্য আল্লাহ রেখে গেছে। আর এই যে এই বাড়িটার গেটটা কিন্তু আমার চিরচেনা, এইখানে কিন্তু আমার অনেক সময় কাটছে ছোটবেলায়। আর ওইটা কিন্তু একটা কারখানা ছিল, আমি ছোটবেলায় এই কারখানাটায় চাকরি করতাম, তিন বছর কাজ করছি এই কারখানায়। আরো সতেরো আঠারো বছর আগের কথা, তখন আমার বেতন ছিল ছয়শো টাকা, মাসে আমার ছয়শো টাকা বেতন দিত। আর এখানে কিন্তু কয়েক পদের আচার, তারপরে তোমার চানাচুর ভাজা, ডাল ভাজা, বুট ভাজা, ঝালমুড়ি, তারপরে তোমার হচ্ছে মশার কয়েল, মোমবাতি, আগরবাতি, আর অনেক কিছু এইখানে আর কি বানানো হইতো কিন্তু। আর এইগুলো আমি কিন্তু আমি সবই পারি। আর যখন আমার বেতন আটশো টাকা ধরলো মাসে, তখনই কিন্তু এই কারখানাটা বন্ধ হয়ে গেছিল। তার ওনারা পাটের ব্যবসা করে পাটের ব্যবসায় লস খাইছিল, ধরা খাইছিল, এই কারণে কিন্তু এই ব্যবসাটা বন্ধ হয়ে গেছিল। এই ব্যবসাটা কিন্তু ওনাদের ভালোই চলছিল, শুধু পাটের ব্যবসার কারণে কিন্তু ওনাদের এই ব্যবসাটা বন্ধ হয়ে গেল।
এই যে এই বাড়ি পড়াই আমি, এই যে এই বাড়ি।
আর কলিজার আপু ভাইরা, আমার বোন কিন্তু বলছিল যে এই বাড়ি পড়াই আমি, আমার বোন কিন্তু আরবি পড়ায়, আরবি টিউশনি করে বাসায় বাসায়। আর যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, সাবস্ক্রাইবটা করে পাশে থাকো আর লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আর এইটা কিন্তু পাগলপাড়ার বাজারে ঢুকবো এখন। এই যে পাগলপাড়ার বাজার। আর বামের রাস্তা দিয়ে কিন্তু রসুলপুর ঢুকে, আর ডানের রাস্তা দিয়ে কিন্তু কোনাগ্রাম ঢুকে। আর আমরা কিন্তু সোজা রাস্তায়, এটা কিন্তু বিন্নালিয়ার রাস্তা। আমরা এখন বিন্নালিয়ার রাস্তায় কিন্তু যাইতেছি। আর বিন্নালিয়ার রাস্তাটা কিন্তু ভাঙ্গা, কাজ চলতেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের কাছে কিন্তু অনেক কিছু শেয়ার করলাম, কিন্তু এখনো কিন্তু শেয়ার করা হয় নাই যে আমরা কোথায় যাইতেছি। আমরা যাইতেছি কিন্তু নাম হলো বউঘাটা, বউঘাটা গ্রামের নাম। আমার আব্বার হলো আত্মীয় বাড়ি, পুরান আত্মীয় বাড়ি যাইতেছি। আমার আব্বার মামাতো ভাইয়ের বাড়ি, মানে কাকা হয়, আমার কাকা বাড়ি যাইতেছি। আর আমরা কিন্তু চোদ্দারডাঙ্গির স্কুলের ওইখান দিয়ে যাইতেছি। এই যে চোদ্দারডাঙ্গির ব্রিজ, এই যে চোদ্দারডাঙ্গির কিন্তু নদী এটা। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখতে পাচ্ছ কিছু পাটকাঠি বাঁশের সাথে কত সুন্দর শুকাতে দিছে। আর আমরা কিন্তু কাকা বাড়ির সামনে চলে আসছি। এখন ক্যামেরাটা অফ করব, আবার কাকা বাড়ি ঢুকে ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখাবো। আর নতুন ভিডিও করি তাই একটু লজ্জা লাগে। আর আমরা কিন্তু কাকা বাড়ি চলে আসছি। কাকারা কিন্তু দুই ভাই, এই যে হচ্ছে বড় ভাই। আর আগে কিন্তু আমরা ছোট কাকার বাড়িতে ঢুকছিলাম, কিন্তু ছোট কাকা বাড়িতে ছিল না। তাদের ঘরে কতক্ষণ রেস্ট নিয়ে কিছু খাইয়ে আবার বড় কাকারে দেখতে চলে গেলাম বড় কাকার বাড়ি। তাই বড় কাকার সাথে একটু গল্প করলাম, তারপরে চলে আসলাম ছোট কাকার বাড়ি। আর এই যে ছোট কাকার কিন্তু গরু, গাভী গরু। আর এটা কিন্তু ছেলে, মানে এই গাভীর থেকেই ছেলে হয়েছে, এই গরুটার থেকেই হয়েছে। আর এই গাভীটা কিন্তু দুধ দেয়, ভীষণ ভালো দুধ, খাইতে অনেক মজা। আর এটা কিন্তু কাকা ছোট ছেলের আর কি একটা গরুর বাচ্চা। এই বাচ্চাটা নাকি তিরিশ হাজার টাকা দিয়ে কিনছে। আমার তো বিশ্বাসই হয় নাই, কারণ এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই। আর কাকার কিন কাকার ছোট ছেলের কিন্তু আরো দুইটা গরু আছে, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর কাকা ছোট ছেলের এই যে আর একটা গরু, এইটা কিন্তু গাভী গরু, এখনো কিন্তু বাচ্চা দেয় নাই। আর কাকার ছোট ছেলের এই যে আর একটা ছেলে গরু, এটা কিন্তু ছেলে গরু, এই যে দেখতে পারছো। আবার একটা খাসিও আছে।
এটা কিন্তু আগামী কুরবানিতে মনে হয় বিক্রি করে দিবে, অনেক বড় হবে, আরো বড় হবে। আর কাকাদের দুই ভাইয়ের বাড়িটা কিন্তু এক প্লটের বাড়ি, পাঁচ থেকে সাড়ে পাঁচ বিঘে নিয়ে বাড়িটা। বড় কাকার দুই ছেলে আর ছোট কাকার কিন্তু তিন ছেলে। বাড়িটা কিন্তু বিশাল। সারা দিন রাতও কিন্তু আমি বাড়ির বাড়িটা ভিডিও করে শেষ করতে পারবো না, কারণ বাড়িটার সাথে
লাগবে। তাহলে
না এটা খুব সুন্দর হয়েছে কাকা।
বাঁশের ঝাড় আছে, বাগান আছে, পুকুর আছে, বিশাল বড় বাড়ি।
তোমার তো দুই সওয়াল দুই হেন ঘর উঠেছে, আমার তো দুই হেন উঠেছে, আমি তো আমার জায়গা নেই। এই যে জমি ভাগ করে নিয়ে আমরা বাইতে বাইতে
ছোট কাকা আর আমরা কিন্তু বিকালবেলা একটু গল্প করতেছিলাম।
কইলাম বাবা যদি বাসা থাকতো তাহলে আমাকে আর জীবনে দিতে হবে না।
কাকা কিন্তু আমাদের পুরোনো দিনের সেই গল্প বলতেছিল। আর তোমাদের পুরোনো দিনের একটা জিনিস দেখাবো।
কাকা এটারে কি কয়?
ওইটা হলো বড় মাঠ, মাঠ হলো তিন যে
ওটা রাখো তো মাঠ, ওই যে বেশি বড় বড় আগেকার তা আগেকার মাসি
মাঠ বিয়ে বাদাইতে পানি বেরোতো তো কলেতে টাইমে, কলেতে পুহুরিতে আইনে পানি বেরোয়।
আগেকার মাসি নগরকার
আমার কাছে হলো তিনটে, আমারে দিল মাঠ এইটা আর জাতা, আর মেয়ে ভাই নিল মাঠ বয় আর বড়টা, এটা ইয়ে ইয়ে দুই তিন মটকা আসতে পারে।
ওই দেখ ভিডিও করতেছে। এত বড়
হায় হায়, ইয়ে
এত বড় মানে সেই
এমনিকার মানুষের ঘরে কোনো
ইয়ে তিনটে সমান
সেই
দরকার নেই।
এটা।
মটকা, হ্যাঁ তিনটে সমান, সেই মটকা আমি আনবো অবনি সে আর মামুরে কয় দেবা কি
আর এটার নাম কিন্তু মাঠ বা মঠ বললো।
ভেঙে দিবি
এটা কিন্তু অনেক পুরোনো দিনের, আর সচরাচর কিন্তু এগুলো এখন দেখাই যায় না।
বড় আছে এই মাঠ কিনছে আমার বাইরে হবে। তারপর বাড়ি এক লোক খেহা বেশি, তার কাছ থেকে এই যে বড় মাঠটা আনলাম।
তুই আসবি না ভাবি?
হ্যাঁ বাবি না খেলতে লাগছে
সেই আমলে কত দিয়ে কিনছিলেন কাকা?
মাথার ভিতরে ব্যথা।
তাহলে যা তার মাঠ এইটা আর এই বড়টা এই এই যে তিনটে সমান আছে। তাই চারটে আনছিলাম জানি কত টাকা দেখ তো হস। তারপরে যে পালেক কাছতে নাকলি পরে টাকা দিই না হানাকছে কই, আর সেখানে ঠেহা বেসে বেশি।
হুম,
কথা কয় মানা করি না।
তারে হ্যাঁ আমি গেছি বেড়াবার আমার বাইরে কোন বেশি ওই বিয়ে আমার এই জন্য বেশি।
এক দুইশো বছর আগেকার মনে হয় এটা।
আরে আমার বিয়ে যে বছর হইলে সেই বছর কি নাই মা।
এই সময় পুরানটা কিনছিলেন না?
হ্যাঁ পুরে তাহলে তার আগে তারা কিনছে কত বছর আগে তারা
ওই তো, তাইলে আরো মনে করেন। হ্যাঁ
এটা মনে হয় একশো বছর হয়ে গেছে বয়স।
হ্যাঁ, একশো দুইশো বছর হয়েছে তাই দেখ।
বেশি ছাড়া কম তারে বেশি আমি বলতে দাম দেয়, তাই দাম দেখলো কত জিনিস দাম হইলো, তা আমার পকেটে আসলো একশো টাকা, আমি একশো টাকা দিয়ে বাড়ি এলাম।
দেখো এই জিনিসটা যে দাম দাম আমাকে দাম
বাড়ি এসে মেয়ে বাড়ি কইলাম যে এই সমাচার, মাঠ কিনছি জাতা কিনছি, মাঠ দুইটা জাতা এই
আর সবাই কিন্তু গল্প তো ব্যস্ত ছিল, আমি কিন্তু ঘরের ভিতর দিয়ে যাই ওনাদের বাহির বাড়িটা কিন্তু একটু ভিডিও করছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি।
তিনটে শোনাও, এই না খাই তো তার খাইতে হইছে। আমি যদি চাইছে না পাইতাম, আমি আসার আগে যদি বাইরে যাই তাহলে তোর বউটা কুচিন চলি।
আর কাকাদের বাহির বাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল। আর কাকা কিন্তু অনেক ভালো, কাকার মনটা কিন্তু অনেক ভালো। আর আমাদের দুই বোনকে পায়ে মনে হয়েছিল যে কাকা কাকি আকাশের চাঁদটাই হাতে পাইছে তাদের। আর এইটাই কিন্তু কাকাদের বাহিরের বাড়ি, এই যে বিশাল বড় বাড়ি কিন্তু। এই দেখো সাগর কলা গাছ ঘরের সামনে লাগাইছে, কলাও ধরছে। আর বাড়ির সাথেই কিন্তু রাস্তা। আর কাকাদের কিন্তু সাত আটটা ঘর ছিল। আর এই যে রাস্তার সাথে যে ঘরটা, ওই ঘরটা কিন্তু গরুর খড় টড় রাখে। আর কাকাদের বাড়িটা কিন্তু ভীষণ বড় ছিল, খুব ভাল লাগছিল। আর তাদের আদর আপ্যায়ন ভীষণ ভালো ছিল, মনে রাখার মতো, খুবই ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছ চিতই পিঠা, এক ঝালি পিঠা।
বাড়ি ভালো আছে।
আর কি সুন্দর পিঠা হয়েছে, এত সুন্দর হয়েছে পিঠাগুলো,
অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো না এখন?
এই যে মেয়ে আনছেন, এটা আমাগো আমাগো এই মেয়েটাই আমার মেয়া, এইটা কি বাস করে আমাগো?
ভীষণ খাইতে মজা ছিল। আর কাকার ছোট ছেলে কিন্তু আমাদের তালমা থেকেই বিয়ে করাই নিছিল, তাই মেয়েটার অনেক প্রশংসা করলো আর আমাদেরও শুনে অনেক ভাল লাগলো।
এই মেয়েটাই আমার মেয়া। মেয়া ওই তো ওই তো ওই তো এই যে এইটার জন্য আমি কিছু আমি বুক ফেটে পড়ে যে ফেটে মরে যেতাম।
পিঠাগুলো সুন্দর হয়েছে না?
কাকি, এই যে এই যে কথাটা কইলেন না, আর যদি কইতেন যে তোমাকে দেশে যায় এমন এমন, তাহলে আমাকে কষ্ট লাগতো না,
অনেক সুন্দর ফুলছে না?
আর পিঠাগুলো এত ভালো হয়েছিল, আমি কিন্তু সুদা পিঠা তিনটে খাইছিলাম,
খারাপ লাগতো না। আমাকে কই যাবেন কাকিরে নিয়ে,
ওইলো হয়ে যাবার
আর ঝোল
আমার কাকিরে নিয়ে কবে যাবেন সেটা
তুই খা,
দিয়ে কিন্তু চারটে পিঠা খাইছিলাম।
কন না, আপনি কন কাকা,
আমার কাছে ভীষণ মজা
খাবি
আমারে কন কাকা, না মারে
লাগছে, মুরগির তরকারিটা ভীষণ মজা লাগছে। আর আজকের মতো
আরে পাগল রে তুই।
তুই পাগল
এখানেই শেষ করে দিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
না, আমার আমার
কারণ যাই না ওখানে
ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
আমারে কথা দিতে হবে।
আল্লাহ হাফিজ,
আমার।
যাবার।
আসসালামু আলাইকুম।